আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome to my YouTube channel, officially Facebook page. You are watching a brand new vlog. আজকে সবাই মিলে ঘুরতে যাচ্ছি, that's why ভিডিওটা করা।
I be goofing all day.
Guys, আমরা এখন চিকলি পার্কে আছি। তো এখানে প্রচুর পরিমাণে ভিড়, এরকম ভিড় কখনো দেখি নাই। তো আমরা এখানে ঘুরলাম, প্রচুর পরিমাণে মেয়ে। তো একজনের সাথে আমাদের পরিচয় করে দেওয়া হয় নাই, তো সে আছে ক্যামেরার পিছনে। এই ফোনটা দিয়ে দেখি, এই যে সেই।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, সে হচ্ছে ক্যামেরাম্যান। তোমার নামটা একটু প্লিজ বলবা?
আমার নাম মেহেদী হাসান মিঠু।
হ্যাঁ ঠিক আছে, তোমার নাম তো একবার জানা হয়েছে। এপাশে কালো আসতেছে, ভেরি গুড। ও একটু নামটা প্লিজ।
মোহাম্মদ আলামিন ইসলাম।
হ্যাঁ ঠিক আছে। আর আমার ক্যামেরাম্যানকে আরেকবার দেখানো হচ্ছে।
ক্যামেরাম্যান দেখা লাগবে না।
তো গাইস, আমরা এখানে আছি আপাতত আর কিছুক্ষণ, তারপরে হয়তো বা মেবি শাপলা ওখানে যাবো। সব মুভি দেখার কথা ওখানে, দেন মুভি দেখার বাসায় চলে যাবো। তো আপনারা ব্লগটি উপভোগ করুন, দেন কিছু সিনেমেটিক ভিউ দেখুন। ধন্যবাদ।
ধন্যবাদ।
গাইস, এখানে প্রচুর পরিমাণে ভিড়, মানে এখানে একা আসা যাবে না, সিঙ্গেল কেউ আসা যাবে না।
গাইস, আমরা এখন বেরিয়ে যাচ্ছি। দেন প্রচুর পরিমাণে ভিড়। হ্যাঁ, এ পাশে বাবা। গাইস, ছবিটা অনেক ভালো লাগছে। মূলত ছবিটা বিশেষ করে ইমোশনালি দিছে। তো ছবিটা আমার কাছে ভালো লাগছে, আপনারা সবাই দেখবেন ছবিটা। শাকিব খানের ছবিটা অনেক ভালো লাগছে। তবে একটা জিনিস হচ্ছে, ছবি আমার বড় ভাই একটা প্রচুর পরিমাণে ভক্ত, তাকে দেখাচ্ছি, আসেন।
বড় ভাই, আপনি কিছু বলেন।
ছবিটা কেমন লাগছে?
ছবির বিষয়ে কিছু বলেন।
বড় ভক্ত ছবির।
ছবি তো অসাম, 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 অসাম।
অসামের বাইরে কোনো কথা নাই।
ইমোশনাল দিয়ে ভরপুর, ভরপুর।
ইমোশনাল ভরপুর নাকি?
পয়সা উসুল, পয়সা উসুল মুভি।
তো গাইস, এখন আমরা মাত্র ছবি থেকে বের হলাম, একটু খাওয়া দাওয়া করবো, দেন বাসা থেকে রেডি হবো। ও, আরেকজন আছে আমার ছোট ভাই।
ভাই, আপনি ছবি বিষয়ে কিছু বলতে পারবেন?
ভাই, কি আর কমু, সেই ভাই স্যাড ছবি এর মতো আর হইব না।
তো আপনি তো অনেক ভক্ত।
নায়ক কোনো হইব না ভাই।
এবার আলামিন বলবো, আলামিন।
যাইবো, যাইবো,
আলামিনও নাও।
আলু। বলো, বিরিয়ানিটা কেমন লাগতেছে তোমার? সেই লাগতেছে। বাবু ভাই, ভালো লাগতেছে?
একটু আলু আলু খাবা?
না, না, আমরা খাবো না।
না, না।
হ্যাঁ।
আর তুই পানি খেয়ে পেট ভরাও, বেশি বিরিয়ানি খাইলে কিন্তু সমস্যা।
হ্যাঁ? কি আমাদের দিও না?
দেয় না, এখন কি খাবো ভাই?
হ্যাঁ, কষ্ট লাগছে না?
হ্যাঁ, মামাকে কি জিজ্ঞেস করেন।
মামা কিছু বলবেন?
মামা, আপনার ক্যাপটা সম্পর্কে কিছু বলবেন?